book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book gist এর জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক ডক্টর Joseph Murphy লেখা The Power of Your Subconscious Mind বইটি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কোনো মানুষ শুধু তার বিশ্বাস এবং চিন্তার শক্তিতে ওষুধ ছাড়াই কিভাবে সুস্থ হয়ে ওঠে? অথবা কোনো সাধারণ মানুষ রাতারাতি এমন কোনো কাজ করে ফেলে যা অন্যরা অসম্ভব বলে মনে করত? আপনারা কি বিশ্বাস করবেন যদি আমি বলি যে আপনাদের ভেতরেও এমনই এক গোপন শক্তি লুকিয়ে আছে, এমন এক শক্তি যা আপনার জীবনের প্রতিটি দিক বদলে দিতে পারে? হ্যাঁ, আমি আপনার অবচেতন মনের কথা বলছি, আপনার মস্তিষ্কের সেই অংশের কথা বলছি যা নীরবে প্রতি মুহূর্তে কাজ করে চলেছে, ক্লান্তিহীনভাবে, বিরতিহীনভাবে। কিন্তু আপনি কি জানেন, বেশিরভাগ মানুষই এই মনের শক্তিকে কখনো চিনতেই পারে না। আর যারা চিনতে পারে তারা তাদের জীবনকে এক নতুন স্তরে নিয়ে যায়। কল্পনা করুন, যদি আপনি আপনার অবচেতন মনকে সঠিক পথে চালিত করতে পারেন, তাহলে কি না সম্ভব হতে পারে। স্বাস্থ্য, সম্পদ, ভালোবাসা, সাফল্য, আপনার হৃদয়ের প্রতিটি আকাঙ্ক্ষা আপনার বাস্তবে পরিণত হতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই সব কিছুই আপনার নিয়ন্ত্রণে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই একে গুরুত্বই দেয় না। আমরা আমাদের দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত থাকি যে আমাদের মস্তিষ্কের আসল শক্তিকে উন্মোচন করার সুযোগই পাই না। আমরা ভাবি আমাদের জীবন যেমন আছে তেমনই থাকবে, কিন্তু সত্যিটা হলো আপনার চিন্তাই আপনার জগৎ তৈরি করে। অবচেতন মন এমন এক বিশ্বস্ত বন্ধু যা আপনার প্রতিটি চিন্তাকে সত্য বলে মেনে নেয়। আপনি যদি বারবার ভাবেন যে আমি এটা করতে পারবো না, তাহলে সে আপনার সেই চিন্তাকে বাস্তবে পরিণত করে দেয়। আর যদি আপনি বারবার ভাবেন যে আমি এটা করতে পারি, তাহলে সে গোটা বিশ্বকে আপনার পক্ষে ঝুঁকিয়ে দেয়। এবার ভাবুন, যদি আপনি জানতে পারেন যে আপনি সচেতনভাবে আপনার জীবনকে ডিজাইন করতে পারেন, আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারেন, তাহলে কি আপনি তা করতে চাইবেন না? এই বইটিতে এমন সব রহস্য লুকিয়ে আছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ ব্যবহার করে আসছে, কোনো জাদু ছাড়াই, কোনো রকেট সায়েন্স ছাড়াই, শুধু আপনার চিন্তা, আপনার বিশ্বাস এবং আপনার অবচেতন মনের শক্তিতে। তাই এই ভিডিওটি আমরা সেই রহস্যই উন্মোচন করতে চলেছি। আমরা জানব কিভাবে আপনি আপনার সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলতে পারেন, কিভাবে আপনি আপনার চিন্তা দিয়ে আপনার ভবিষ্যৎ বদলাতে পারেন এবং কিভাবে আপনি আপনার অবচেতন মনকে আপনার সবচেয়ে বড় সহযোগী বানাতে পারেন। তাই যদি আপনিও আপনার জীবনে পরিবর্তন চান, যদি আপনিও স্বাস্থ্য, সুখ এবং সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যেতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ হয়তো আপনার জীবনটাই বদলে যেতে পারে এবং এটি হতে পারে সেই যাত্রার শুরু যেখানে আপনি আপনার সবচেয়ে শক্তিশালী সংস্করণের সাথে মিলিত হতে চলেছেন। প্রথম অধ্যায়, আপনার ভেতরের গুপ্তধন। আপনি কি জানেন যে আপনার ভেতরে এমন এক গুপ্তধন লুকিয়ে আছে যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে?
না, এটি কোনো রূপকথা নয়, না কোনো কল্পনার গল্প। এটি একটি সত্যি, এমন এক সত্যি যা বেশিরভাগ মানুষ সারা জীবনেও বুঝতে পারে না। আর এই কারণেই তারা সবসময় একটা অসম্পূর্ণ, ভীত এবং সংগ্রামে ভরা জীবন যাপন করেন। কিন্তু এখন ভাবুন, যদি আপনি আজই জানতে পারেন যে আপনার কাছে এক অদৃশ্য শক্তি আছে, এক গুপ্তধনের ভাণ্ডার যা আপনার প্রতিটি সমস্যার সমাধান রাখে, তাহলে আপনার কেমন লাগবে? এই গুপ্তধন আপনার বাড়ির নিচে বা কোনো পুরনো দুর্গে নেই। এই গুপ্তধন আপনার ভেতরে, আপনার অবচেতন মনে। আমরা সবাই আমাদের জীবনে কিছু না কিছু চাই। কেউ ভালোবাসা চায়, কেউ টাকা, কেউ পান্তি, কেউ স্বাস্থ্য, কেউ খ্যাতি। কিন্তু আমরা বাইরে খুঁজতে থাকি। আমরা ভাবি অন্য কেউ আমাদের দিয়ে দেবে, কোনো সুযোগ আসবে, কোনো অলৌকিক ঘটনা ঘটবে। কিন্তু সত্যিটা হলো, সেই অলৌকিক ঘটনা আপনি নিজেই। আপনার অবচেতন মন এমন এক জাদুকরী জমি, যেখানে আপনি যে বীজ বুনবেন সেই ফলই পাবেন। যদি আপনি ভয়, সন্দেহ, রাগ ও ঘৃণা বোনেন, তাহলে জীবনও তেমনই হবে। কিন্তু যদি আপনি বিশ্বাস, ইতিবাচকতা, ভালোবাসা এবং প্রাচুর্য বোনেন, তাহলে ভাবুন আপনার জীবন কতটা সুন্দর হয়ে উঠতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই মনকে কখনো চিনতেই পারে না। আমরা শুধু চেতন মন দিয়ে ভাবি, যা যুক্তির ওপর চলে, যা ভয় পায়, যা বলে কি হবে যদি আমি ব্যর্থ হই। আর অবচেতন মন, সে নীরবে পর্যবেক্ষণ করে, শুনতে থাকে, আর আপনি যা বারবার ভাবেন তাকে সত্য মনে করে সেই রকমই বাস্তবতা তৈরি করে দেয়। এবার একটু থেমে ভাবুন, কতবার আপনি নিজেকে বলেছেন এটা আমার দ্বারা সম্ভব নয় বা এটা আমার ভাগ্যে নেই, আর তারপর সেই জিনিসগুলোই বারবার আপনার জীবনে ঘটেছে। কেন? কারণ আপনি আপনার অবচেতন মনকে বারবার এটাই বার্তা দিয়েছেন। কিন্তু এখন সময় এসেছে এই ধারা ভাঙার। সময় এসেছে নিজের ভেতরের গুপ্তধন খোঁজার। সময় এসেছে নিজের চিন্তা বদলে নিজের পুরো জীবন বদলে ফেলার। এই বইটি আমাদের শেখায় যে আমরা কিভাবে আমাদের অবচেতন মনকে প্রভাবিত করতে পারি, আমরা কিভাবে তাকে এমন ধারণা দিতে পারি যে আমাদের বৃদ্ধিতে সাহায্য করে, আমাদের পেছনে টেনে ধরে না। কারণ যেই মুহূর্তে আপনি এটা বুঝে যাবেন যে আপনার আসল শক্তি বাইরে নয়, ভেতরে, সেই দিন থেকেই আপনার রূপান্তর শুরু হয়ে যাবে। অবচেতন মন ইচ্ছা পূরণ করে না, সে নির্দেশ পূরণ করে। যা আপনি ভেবেছেন তা সে মেনেই নিয়েছে। আর যখন আপনি এই মনকে বিশ্বাস, কৃতজ্ঞতা এবং স্পষ্টতা দিয়ে পথ দেখান, তখন সেও আপনাকে সেই কম্পাঙ্কেই ফল দেয়। এবার ভাবুন, যদি একটি সাধারণ চিন্তা, আমি সফল, আপনার অবচেতন মনে গভীরভাবে বসে যায় এবং সে এটাকে সত্য বলে মেনে নেয়, তাহলে আপনার শরীর, আপনার শক্তি, আপনার নির্ধার সব কিছুই তখন সেই অনুযায়ী কাজ করতে শুরু করে দেবে। তাই এই অধ্যায়টি আমাদের এটাই শেখায় যে বাইরে দৌড়বেন না, গুপ্তধন বাইরে নয়, ভেতরে। যা আপনি খুঁজছেন তা আপনার কাছে আগে থেকেই আছে, শুধু আপনার সঠিক উপায় জানা দরকার তাকে উন্মোচন করার। তাই এই ভিডিওটি পুরো দেখুন এবং নিজের অবচেতন মনকে সেই দিশা দিন যার তার প্রয়োজন। কারণ একবার আপনি এই গুপ্তধনের চাবি খুঁজে পেলে জীবনে না কোনো দরজা বন্ধ থাকবে, না কোনো স্বপ্ন অধরা থাকবে। দ্বিতীয় অধ্যায়, আপনার নিজের মন যেভাবে কাজ করে। আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন যে আপনার মন আসলে কিভাবে কাজ করে?
আপনি যা ভাবেন, যা অনুভব করেন, যা বিশ্বাস করেন, সেই সব কিছু সর্বোপরি কীভাবে আপনার বাস্তবে পরিণত হয়? শুধুমাত্র চিন্তাই কি আমাদের জীবন চালায়, নাকি তার পেছনে অন্য কোনো অদৃশ্য প্রক্রিয়া আছে যা পর্দার আড়ালে নীরবে সব কিছু পরিচালনা করছে? আপনার ভেতরে দুটি মন আছে, একটি যাকে আপনি জানেন এবং অন্যটিকে যাকে হয়তো আপনি এখনও পর্যন্ত উপেক্ষা করে আসছেন। কিন্তু সেই উপেক্ষিত অংশই আপনার জীবনের আসল নিয়ন্ত্রক। একজন অভিনেতার মতো যে স্পটলাইটে থাকে সে হলো আপনার চেতন মন, কিন্তু আসল পরিচালক যে পটভূমিতে নীরবে কাজ করছে সে হলো আপনার অবচেতন মন। চেতন মন হলো সেটাই যা দিয়ে আপনি এখন ভাবছেন, এই ভিডিওটি বুঝছেন, প্রশ্ন করছেন, বিশ্লেষণ করছেন। এটি যুক্তি, এটি যুক্তিসঙ্গত, প্রশ্ন করে কেন, কিভাবে, কি হবে যদি আমি ব্যর্থ হই। কিন্তু অবচেতন মন সে প্রশ্ন করে না, সে বিচার করে না, সে শুধু তাই মানে যা আপনি তাকে বারবার বলেন, যা আপনি অনুভব করেন, যার উপর আপনি বিশ্বাস করেন। এইসবের পরিপ্রেক্ষিতে নির্দিষ্টভাবে।
এবার এখানে আসে রহস্য। যদি আপনার চেতন মন কোনো জিনিসকে প্রত্যাখ্যান করে, কিন্তু আপনি বারবার সেই একই চিন্তার পুনরাবৃত্তি করেন, তাহলে কি হয়? সেই চিন্তা সরাসরি আপনার অবচেতন মনে চলে যায় এবং সেখান থেকেই শুরু হয় আসল জাদু বা আসল ধ্বংস। অবচেতন মন একটি উর্বর মাটির মতো। আপনি যে কোনো বীজ অর্থাৎ চিন্তা তাতে ফেলবেন, সে তা বাড়িয়ে তুলবে। কিন্তু এই মাটি এটা দেখে না যে বীজ ভালো না খারাপ। আপনি যদি ভয়, সন্দেহ, নেতিবাচকতা এবং ব্যর্থতার বীজ ফেলেন, তাহলে সেও ততটাই নিষ্ঠার সাথে বাড়িয়ে তুলবে যতটা সে সুখ, সাফল্য এবং ভালোবাসার বীজকে বাড়ায়। আপনার মন এক ধরনের মানসিক বাগান এবং আপনি এর মালিক। কিন্তু সমস্যা হলো বেশিরভাগ মানুষ তাদের মস্তিষ্কের এই প্রক্রিয়াটি বুঝতেই পারে না। তারা তাদের সমস্ত শক্তি শুধু চেতন মনেই খরচ করে, যা ক্লান্ত হয়ে যায়, যা ভয় পায়, যা হার মেনে নেয়। অথচ অবচেতন মন অক্লান্ত, সে দিনরাত কাজ করে। আপনি যখন ঘুমিয়ে থাকেন তখনও সে সক্রিয় থাকে। আর সবচেয়ে বিশেষ বিষয় হলো সেই আপনার অভ্যাস, আবেগ এবং স্বয়ংক্রিয় প্রতিক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। এবার ভাবুন, যদি আপনি ইচ্ছাকৃতভাবে, সচেতনভাবে আপনার অবচেতন মনকে সঠিক চিন্তা এবং সঠিক দিশা নিতে শুরু করেন, তাহলে কি হবে? আপনি সেই মানুষটি হতে পারবেন যার জীবন উদ্দেশ্যে ভরা, যে নির্ভীক, মনোযোগী এবং পরিপূর্ণ। কিন্তু তার জন্য সবচেয়ে আগে আপনাকে বুঝতে হবে যে আপনার মন কিভাবে কাজ করে। যেমন কোনো সফটওয়্যার সিস্টেম, যদি আপনি তার কোডিং বুঝে যান, তাহলে আপনি তাকে যেমন খুশি তেমন চালাতে পারবেন। তেমনই আপনার অবচেতন মনও এক শক্তিশালী সিস্টেম। সে প্রতিটি আদেশ ঠিক সেই রূপে কার্যকর করে যেমন আপনি তাকে দেন। তাই যদি আপনি বারবার বলেন, আমার ভয় লাগছে, আমার কাছে টাকা নেই, আমার ভাগ্য খারাপ, তাহলে আপনার অবচেতন মন কোনো প্রশ্ন ছাড়াই সেই আদেশগুলো গ্রহণ করে নেয় এবং তেমনই বাস্তবতা তৈরি করে। কারণ তার জন্য কোনো যুক্তি নেই, শুধু দিশা আছে। তাই এখন থেকে ভাবুন, আপনি কি ভাবেন? আপনি কি আপনার অবচেতন মনকে সাফল্য, শান্তি এবং ইতিবাচকতার দিকে পাঠাচ্ছেন, নাকি ভয়, অপরাধ বোধ এবং নেতিবাচকতার দিকে?
এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা এটাই যে আপনার অবচেতন মন আপনার শব্দ, আপনার কল্পনা এবং আপনার আবেগের আদেশ অনুসরণ করে। আর যখন আপনি এটা বুঝে ফেলেন, তখন আপনার প্রতিটি সমস্যার পেছনে লুকিয়ে থাকা প্যাটার্ন দেখতে শুরু করেন। এই অধ্যায় আপনাকে আপনার নিজের মস্তিষ্কের মানচিত্র দেয়, সেই নকশা যা আপনাকে জানায় যে আপনার জীবনের চালিকা শক্তি কার হাতে এবং আপনি কিভাবে একে নিজের নিয়ন্ত্রণে নিতে পারেন। আর যখন আপনি এটা বুঝে যান যে আপনার চিন্তাই আপনার জগৎ তৈরি করে, তখন আপনি এলোমেলোভাবে বাঁচা বন্ধ করে দেন। আপনি উদ্দেশ্যপূর্ণভাবে বাঁচতে শুরু করেন। তৃতীয় অধ্যায়, আপনার অবচেতন মনের অলৌকিক কার্যকরী শক্তি। আপনি কি কখনো কাউকে কোনো দুরারোগ্য ব্যাধিকাকে চমৎকারভাবে সুস্থ হতে দেখেছেন? অথবা কাউকে যে ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল হঠাৎ করে সম্পদ এবং সাফল্যের শিখরে পৌঁছতে দেখেছেন? আমরা প্রায়শই এই ঘটনাগুলোকে অলৌকিক বলে এড়িয়ে দিই, বলি তার ভাগ্য ভালো ছিল, ঈশ্বরের কৃপা ছিল বা চমৎকার হয়ে গেল। কিন্তু কি হবে যদি আমি বলি যে এই চমৎকার বাইরে থেকে আসে না, এটি বাইরে নয়, আপনার ভেতর থেকে শুরু হয়? আর এই চমৎকার করে আপনার অবচেতন মন, এমন এক শক্তি যা প্রত্যেক মানুষের ভেতরে আছে, কিন্তু খুব কম মানুষই একে চেনে। যতবারই আপনি সত্যিকারের হৃদয় দিয়ে কোনো কিছুতে বিশ্বাস করেন, ততবারই আপনার অবচেতন মন সেই বিশ্বাসকে নেয় এবং তাকে শারীরিক বাস্তবতায় পরিণত করতে শুরু করে। সেই মানুষগুলো যারা অলৌকিক নিরাময়ের অংশ হয়েছে, যারা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে, তারা শুধু একটা কথা জানত: পূর্ণ বিশ্বাসের সাথে বিশ্বাস করো এবং তোমার অবচেতন মন তা ঘটিয়ে দেবে। আপনার অবচেতন মন আপনার মস্তিষ্কের কোনো সাধারণ অংশ নয়, এটি সেই গোপন শক্তি যা আপনার শরীরের প্রতিটি কোষকে নিয়ন্ত্রণ করে। আপনার হৃদস্পন্দন, আপনার শ্বাস প্রশ্বাস, আপনার চিন্তার ছন্দ, সবকিছু তারই হাতে। আর যখন আপনি তাকে কোনো স্পষ্ট আবেগঘন নির্দেশ দেন, তখন সে গোটা ব্রহ্মাণ্ডকে নাড়িয়ে দিতে পারে শুধু আপনার জন্য। এবার একটু ভাবুন, যদি আপনি রোজ রোজ আপনার অবচেতন মনকে নেতিবাচকতার ডোজ দেন, যেমন আমি কখনো সফল হতে পারবো না, আমার সবসময় সমস্যাই হয়, আমার ভাগ্য খারাপ, তাহলে সে কি করবে? সে তাই বানাবে যা আপনি বলেছেন। কিন্তু যদি আপনি সেই একই অবচেতন মনকে বলেন, আমি পুরোপুরি সক্ষম, আমি প্রতিদিন নতুন সুযোগ পাই, আমি সম্পদ, স্বাস্থ্য এবং ভালোবাসা আকর্ষণ করি, তাহলে কি হবে? আপনার অবচেতন মন কোনো প্রশ্ন ছাড়াই প্রতিটি আদেশ মেনে নেয়। সে কোনো যুক্তি বা কারণ দেখে না। তার কাছে এটা কোনো ব্যাপার না যে আপনি যা বলছেন তা সত্যি না মিথ্যে। যদি আপনি আবেগের সাথে বলেন, তাহলে সে তাকে আপন করে নেয় এবং এখান থেকেই অলৌকিক ঘটনা শুরু হয়। একজন মানুষ যে বছরের পর বছর ধরে অসুস্থ ছিল, ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু সে রোজ রাতে নিজের অবচেতন মনকে একটাই বার্তা দিত, আমি পুরোপুরি সুস্থ, আমার শরীর শক্তিশালী এবং নিরাময়ের প্রক্রিয়ায় আছে। কয়েক সপ্তাহের মধ্যেই রিপোর্ট স্বাভাবিক হয়ে গেল। কোনো জাদু হয়নি, হয়েছে শুধু এক গভীর বিশ্বাস এবং এক সঠিক বার্তা যা অবচেতন মন বিশ্বস্তভাবে অনুসরণ করেছে।
আপনার অবচেতন মনের কাছে অসীম বুদ্ধিমত্তা আছে। এটি আপনার চেতন মনের চেয়ে বহুগুণ বেশি শক্তিশালী। আপনি যতক্ষণ শুধু যুক্তি দিয়ে ভাববেন, আপনি অলৌকিক ঘটনা দেখতে পারবেন না। কিন্তু যেই মুহূর্তে আপনি বিশ্বাস এবং কল্পনার পথে নিজের অবচেতন মনকে যুক্ত করবেন, তেমনই জীবনে বিস্ময় শুরু হয়ে যাবে। এবার প্রশ্ন এটা নয় যে অলৌকিক ঘটনা ঘটে কিনা, প্রশ্ন হলো আপনি কি সেগুলোকে সচেতনভাবে সক্রিয় করতে জানেন? আপনাকে আপনার অবচেতন মনকে ভয় ছাড়া, সন্দেহ ছাড়া আদেশ দিতে শিখতে হবে। আর সেটা তখনই হবে যখন আপনি আপনার বিশ্বাস ব্যবস্থা নতুন করে সাজিয়ে দেবেন, যখন ভয়ের জায়গায় বিশ্বাসকে রাখবেন, যখন ভাববেন আমি করতে পারি এবং অনুভব করবেন আমি ইতিমধ্যে করছি। এটাই সেই শক্তি যা আজও আপনার মধ্যে আছে। এটাই সেই শক্তি যা যে কোনো বড় ঝড়কে আপনার সাফল্যের সিঁড়ি বানিয়ে দিতে পারে। আর এটাই সেই উপহার যা আপনি পেয়েছেন, শুধু এখন সময় এসেছে তাকে খোলার। তাই পরের বার যখন আপনি কোনো অলৌকিক ঘটনার গল্প শুনবেন, তখন শুধু অনুপ্রাণিত হবেন না, বুঝবেন যে সেই একই শক্তি আপনার ভেতরেও আছে। আর যখন আপনি তাকে সচেতনতা, বিশ্বাস এবং ইচ্ছার সাথে ব্যবহার করতে শিখে যাবেন, তখন প্রতিদিন আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে পারে। চতুর্থ অধ্যায়, মানসিক নিরাময় ব্যবহারিক কৌশল। কখনো ভেবেছেন যে যে রোগগুলো ওষুধে সারে না, সেগুলো শুধু চিন্তার ধরন বদলানোর মাধ্যমে কিভাবে সেরে যায়? কোনো ডাক্তার উত্তর দিতে পারে না, কিন্তু তবুও মানুষ সুস্থ হয়ে ওঠে। কেউ বলে চমৎকার হয়েছে, কেউ বলে প্রার্থনা কাজে লেগেছে। কিন্তু খুব কম মানুষই জানে যে এই চমৎকারের পেছনে কোন শক্তি কাজ করে। সেই শক্তি হলো আপনার অবচেতন মন। এবার কল্পনা করুন, যদি আপনি আপনার মনকে সঠিকভাবে প্রশিক্ষণ দেন, তাহলে আপনি কেবল মানসিক শান্তি নয়, শারীরিক নিরাময়ও পেতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো, এর জন্য আপনার কোনো জটিল কৌশল বা ব্যয়বহুল চিকিৎসার প্রয়োজন নেই। প্রয়োজন হলো বিশ্বাস, কল্পনা এবং একটি স্পষ্ট পদ্ধতির। এই অধ্যায়টি আমাদের দেখায় যে মানসিক নিরাময় কোনো রহস্যময় ক্রিয়া নয়, বরং একটি প্রক্রিয়া যা যে কেউ যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় প্রয়োগ করতে পারে।
ধরুন, কোনো মানুষ বছরের পর বছর ধরে অসুস্থতায় ভুগছে, ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছেন, কিন্তু সেই মানুষটি প্রতিদিন চোখ বন্ধ করে একটি শান্তিপূর্ণ জায়গা কল্পনা করে এবং নিজেকে সম্পূর্ণ সুস্থ, উদ্যমী ও সুখী হিসাবে ভাবে। সে বারবার তার অবচেতন মনকে একই কথা বলে, আমি সম্পূর্ণ সুস্থ, আমার শরীর নিখুঁত স্বাস্থ্যে আছে, প্রতিটি কোষ ঐশ্বরিক বুদ্ধিমত্তা দ্বারা নিরাময় হচ্ছে। এখন কোনো বাইরের লোক দেখলে বলবে, এ তো শুধু কল্পনা করছে, কিন্তু তার অবচেতন মন একে কল্পনা মনে করে না। সে এটিকে একটি সত্য হিসেবে গ্রহণ করে এবং সেখান থেকেই শরীরের অভ্যন্তরীণ নিরাময় প্রক্রিয়া শুরু হয়। কারণ অবচেতন মনের একটি সহজ নিয়ম আছে, যা আপনি স্পষ্টভাবে আবেগ দিয়ে এবং বারবার ভাবেন, তা ধীরে ধীরে আপনার বাস্তবে পরিণত হয়। তবে এখানে শুধু ভেবে নেওয়াই যথেষ্ট নয়, আপনাকে সঠিক কৌশল দিয়ে ভাবতে হবে। আপনাকে আপনার চিন্তাকে এমনভাবে প্রশিক্ষণ দিতে হবে যাতে তা ভয়ে ও সন্দেহে পূর্ণ না হয়ে স্পষ্টতা, ইতিবাচকতা ও বিশ্বাসে পূর্ণ হয়।
আপনি চাইলে আপনার অসুস্থতা নিয়ে ভাবার পরিবর্তে আপনার সম্পূর্ণ সুস্থ রূপ কল্পনা করতে পারেন। আপনি আপনার মনোযোগ ব্যথা বা কষ্ট থেকে সরিয়ে এমন এক মুহূর্তে নিয়ে যেতে পারেন যেখানে আপনি উদ্যমী, সুখী এবং সক্রিয় অনুভব করছেন। আর যতই আপনি এই কল্পনা প্রতিদিন করবেন, আপনার শরীর, মন এবং আবেগ সেই দিকেই বদলাতে শুরু করবে। এটি কোনো রাতারাতি জাদু নয়, এটি একটি গভীর অভ্যন্তরীণ প্রক্রিয়া। কিন্তু যখন এটি কাজ করে তখন এর শক্তি কোনো ওষুধের থেকে কম নয়, অনেক সময় তার চেয়েও দ্রুত এবং কার্যকরী। অবচেতন মন শুধু শব্দ শোনে না, সে আপনার আবেগ শোষণ করে। তাই যখন আপনি নিরাময়ের কথা ভাববেন তখন শুধু যান্ত্রিকভাবে শব্দ বলবেন না, সেই নিরাময়কে অনুভব করুন, নিজের ভেতরে তার কম্পন কল্পনা করুন, নিজের শরীরে তা অনুভব করুন। আর এসব কোনো একবারের বিষয় নয়, এটি একটি দৈনিক আচারের মতো। যেমন আপনি প্রতিদিন খাবার খান, তেমনি যদি আপনি প্রতিদিন আপনার অবচেতন মনকে সঠিক বার্তা দিতে শুরু করেন, তবে আপনি কেবল অসুস্থতাকেই হারাবেন না, আপনি এক নতুন জীবন সৃষ্টি করবেন। এই অধ্যায়ে এটাই বলা হয়েছে, নিরাময় আপনার হাতে। আপনি চাইলে নিজেকে মানসিক এবং শারীরিকভাবে পুনরায় তৈরি করতে পারেন। সেই শক্তি আপনাকে আগে থেকেই দেওয়া হয়েছে, আপনাকে শুধু তা জাগানোর উপায় শিখতে হবে। তাই যদি আপনার জীবনে কোনো শারীরিক চ্যালেঞ্জ থাকে বা আপনি কোনো মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে এই জ্ঞানকে হালকাভাবে নেবেন না। এগুলো শুধু শব্দ নয়, এগুলো সেই অলৌকিক ব্যবস্থার জন্য নির্দেশিকা যা আপনার ভেতরে লুকিয়ে আছে। নিরাময় কোনো বিলাসিতা নয়, এটি আপনার জন্মগত অধিকার। আর যখন আপনি আপনার অবচেতন মনের ভাষায় কথা বলতে শিখে যাবেন, তখন সে আপনার জন্য সেই দরজা খুলে দেবে যা দুনিয়া বন্ধ বলে মনে করে। পঞ্চম অধ্যায়, সম্পদ অর্জনের জন্য আপনার অবচেতন মনের শক্তি কিভাবে ব্যবহার করবেন। আপনিও কি ভাবেন যে টাকা শুধু পরিশ্রম করে আসে, নাকি এটা শুধু ভাগ্যবানদের ভাগ্যে লেখা থাকে? যদি হ্যাঁ, তবে আজকের এই অধ্যায় আপনার চিন্তার গোড়া নাড়িয়ে দিতে পারে। কারণ সত্যিটা হলো, সম্পদ শুধু বাইরের দুনিয়া থেকে আসে না, এটা প্রথমে আপনার চিন্তায় জন্মায়। কল্পনা করুন, একই মানুষ, একই কাজ, একই পরিশ্রম, কিন্তু একবার সে ধনী হয়ে যায় এবং আরেকবার সে নিঃস্ব থেকে যায়। এমন কেন হয়? উত্তরটা সহজ। তার অবচেতন মন কোন দিকে কাজ করছে সেটাই ঠিক করে দেয় যে তার জীবনে টাকা আসবে কি না। আপনার অবচেতন মন শুধু আপনার স্বাস্থ্য বা আবেগকেই নয়, আপনার আর্থিক অবস্থাকেও নিয়ন্ত্রণ করে। আপনি সচেতনভাবে যত টাকা রোজগারের চেষ্টা করেন, তার চেয়ে অনেক বেশি প্রভাব ফেলে এই বিষয়টা যে আপনি ভেতর থেকে টাকার ব্যাপারে কি ভাবেন, কি অনুভব করেন ও কি বিশ্বাস করেন। যদি আপনি টাকাকে কোনো খারাপ, কঠিন বা দূরের জিনিস বলে মনে করেন, তাহলে অবচেতন মন সেই ছবিটাই নিয়ে নেয়। আর তারপর আপনি দিনরাত পরিশ্রম করলেও টাকা আপনার জীবনে টেকে না, কারণ আপনার অভ্যন্তরীণ প্রোগ্রামিংই তাকে প্রত্যাখ্যান করছে। কিন্তু যেই মুহূর্তে আপনি আপনার চিন্তা বদলান, আপনার অবচেতন মনকে এই বিশ্বাস দেন যে টাকা এক স্বাভাবিক প্রবাহ, এক ইতিবাচক শক্তি যা আপনার কাছে আসতে চায়, তখনই পুরো খেলাটা বদলে যায়। এই অধ্যায়ে বলা হয়েছে যে কিভাবে আপনি আপনার অবচেতন মনকে সম্পদের জন্য প্রশিক্ষণ দিতে পারেন। আর এই প্রশিক্ষণ কোনো বিজনেস কোর্সের মতো নিরস নয়, এটি একটি অভ্যন্তরীণ পুনর্প্রোগ্রামিং। আপনি ইতিবাচক উক্তি, কল্পনা এবং দৈনিক আচারের মাধ্যমে নিজের ভেতরে এমন এক বিশ্বাস ব্যবস্থা গড়ে তোলেন যা স্বাভাবিকভাবেই টাকাকে আকর্ষণ করে।
ভাবুন, যদি আপনি প্রতিদিন সকালে উঠেই আপনার অবচেতন মনকেই বার্তা দেন, আমি সম্পদ আকর্ষণ করি, টাকা আমার কাছে সহজেভাবে আসে, আমি প্রাচুর্যে জীবনযাপন করি, আর এই কথা আপনি শুধু মুখে নয়, পুরো আবেগ ও বিশ্বাসের সাথে বলেন, তাহলে আপনার অবচেতন মন একে সত্যি বলে মানতে শুরু করে, আর সে সেই সমস্ত পথ সক্রিয় করে দেয় যার মাধ্যমে সম্পদ আপনার জীবনে প্রবাহিত হতে পারে। পার্থক্য শুধু মানসিকতার। একজন ভাবে টাকা রোজগার করা কঠিন, আর তার অবচেতন মন তাকে বারবার এমন পরিস্থিতিতে ফেলে যেখানে সংগ্রাম আছে, অভাব আছে। অন্যদিকে আরেকজন ভাবে সম্পদ আমার জন্য স্বাভাবিক, আর তার অবচেতন মন তাকে এমন সুযোগ, এমন মানুষ, এমন ধারণা দেয় যা তার জীবনকে সমৃদ্ধিতে ভরিয়ে দেয়। এর মানে এই নয় যে পরিশ্রমের প্রয়োজন নেই, কিন্তু যখন আপনার অবচেতন মন সম্পদের জন্য সাড়াবদ্ধ বা অ্যালাইন থাকে, তখন আপনার পরিশ্রম 10 গুণ বেশি কার্যকর হয়। তখন সুযোগ নিজেই আপনার কাছে হেঁটে আসে। এখন প্রশ্ন হলো, আপনি কি সত্যি সম্পদ আকর্ষণ করতে চান? যদি হ্যাঁ, তবে আপনাকে প্রথমে আপনার ভেতরে বসে থাকা পুরনো প্রোগ্রামিং মুছে ফেলতে হবে। সেই চিন্তা যা বলে যে টাকা খারাপ, টাকা কঠিন, টাকা অন্যদের জন্য। আপনাকে আপনার অবচেতন মনকে এক নতুন ব্লুপ্রিন্ট দিতে হবে যা বলবে, সম্পদ আমার নিসর্গের অংশ, আমি আর্থিক প্রাচুর্যের জন্য তৈরি হয়েছি, আর আমি দুনিয়াকে মূল্য দিয়ে সমৃদ্ধি অর্জন করি। এটাই এই অধ্যায়ের মূল কথা। টাকা রোজগার করা এক অভ্যন্তরীণ যাত্রা, আর যখন আপনি এই যাত্রা শুরু করেন তখন আপনার বাইরের দুনিয়া নিজের থেকেই বদলাতে শুরু করে। তাই যদি আপনি চান যে টাকা শুধু আপনার পরিশ্রমের নয়, আপনার চিন্তারও ফল হোক, তবে এখন সময় এসেছে আপনার অবচেতন মনকে সেই কথাগুলো বলার যা আপনি এখন পর্যন্ত নিজেকেও বলেননি। কারণ সত্যিটা হলো, আপনার অবচেতন মনই আপনার আসল গুপ্তধন, আর সম্পদ তার এক সহজ স্বাভাবিক অভিব্যক্তি। পঞ্চম অধ্যায়, সফলতায় আপনার অবচেতন মন একজন অংশীদার হিসেবে। এক মুহূর্তের জন্য ভাবুন, পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের পিছনে আসল শক্তি কী ছিল? শুধু কঠোর পরিশ্রম, শুধু প্রতিভা, নাকি কোনো রহস্যময় এক্স ফ্যাক্টর যা তাদের বাকিদের থেকে আলাদা করত? প্রায়শই আমরা সফলতাকে বাইরে খুঁজি, ভালো কলেজে ভর্তি, বড় কোম্পানির চাকরি বা লক্ষ লক্ষ টাকার ব্যবসায়িক চুক্তি। কিন্তু একটি সত্যি আছে যা এই বলটির এই অধ্যায়টি আমাদের সামনে তুলে ধরে। সফলতার আসল শুরু বাইরে নয়, ভেতরে হয়। আর সেই শুরুর সবচেয়ে বড় সঙ্গী হল আপনার অবচেতন মন। হ্যাঁ, সেই অবচেতন মন যা আপনার প্রতিটি শ্বাস, প্রতিটি হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণ করে, যা আপনি গভীর ঘুমে থাকলেও কাজ করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা আপনার চিন্তা, বিশ্বাস এবং আবেগকে বাস্তবে পরিণত করার শক্তি রাখে।
এখন প্রশ্ন হল, আপনি কি এই শক্তিশালী অংশীদারকে আপনার সাফল্যের যাত্রায় সচেতনভাবে অন্তর্ভুক্ত করেন, নাকি আপনি শুধু ভাগ্য এবং যুক্তির উপর ভরসা করে চলছেন? এই অধ্যায়ে বলা হয়েছে যে কিভাবে আপনি আপনার অবচেতন মনকে আপনার সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে শক্তিশালী সাফল্যের অংশীদার বানাতে পারেন।
আর এই অংশীদারিত্ব তখনই শুরু হয় যখন আপনি আপনার ভেতর থেকে ভয়, সন্দেহ এবং আত্মসন্দেহকে সরিয়ে একটি নতুন বিশ্বাস তৈরি করেন। যখন আপনি আপনার অবচেতন মনকে স্পষ্টভাবে জানান যে আপনি কি হতে চান, কোথায় পৌঁছতে চান এবং কেন, তখন সে প্রতিটি পদক্ষেপে আপনার সাথে দাঁড়ায়। সে আপনাকে সঠিক ধারণা দেয়, সঠিক মানুষ পাঠায় এবং এমন সুযোগ তৈরি করে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার অবচেতন মন কোনো শুকনো যন্ত্র নয়, সে একটি সৃষ্টিশীল শক্তি। আপনি যদি তাকে ব্যর্থতার বীজ দেন, তবে সে হতাশা এবং হারের বাস্তবতা তৈরি করবে। কিন্তু যদি আপনি তাকে দৃষ্টি, বিশ্বাস এবং স্পষ্টতা দেন, তবে সে আপনার প্রতিটি স্বপ্নকে ধীরে ধীরে বাস্তবে পরিণত করবে। ভাবুন, যদি আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার অবচেতন মনকে বলেন, আমি একজন সফল মানুষ, আমার ভেতরে অসীম সম্ভাবনা আছে, আমি আমার লক্ষ্যগুলো সহজেই অর্জন করি, আর এই কথা শুধু বলেনই না, অনুভবও করেন, তাহলে আপনার অবচেতন মন পরের দিন সকাল থেকেই সেই বার্তা অনুযায়ী কাজ শুরু করে দেয়। সে আপনাকে প্রেরণা দেবে, মনোযোগ বজায় রাখবে এবং যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখনও আপনার ভেতর থেকে একটি আওয়াজ আসবে, তুমি করতে পারো, তুমি এই সফলতার জন্য তৈরি হয়েছ। এটি কোনো সিনেমার সংলাপ নয়, এটি স্নায়ুবিজ্ঞান, মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিক সত্য তিনটেরই সঙ্গম। আর যখন আপনি আপনার অবচেতন মনকে আপনার অংশীদার বানিয়ে নেন, তখন সাফল্য কোনো দূরের স্বপ্ন নয়, একটি পূর্বাভাসযোগ্য প্রক্রিয়ায় পরিণত হয়। কিন্তু এই অংশীদারিত্ব অন্ধ নয়, এটি দাবি করে যে আপনি তাকে সঠিক নির্দেশ দিন, প্রতিদিন আপনার লক্ষ্যের ওপর কাজ করুন এবং প্রতিটি ব্যর্থতাকে একটি শিক্ষা হিসেবে দেখুন, একটি শেষ বিন্দু হিসেবে নয়। আপনাকে আপনার অবচেতন মনের সাথে একটি বন্ধুত্বের সম্পর্ক তৈরি করতে হবে, এমন একটি সম্পর্ক যেখানে আপনি বিশ্বাস করেন, ভালোবাসেন এবং আপনার স্বপ্নগুলো বারবার পুনরাবৃত্তি করেন, যতক্ষণ না সেই স্বপ্নগুলো আপনার অবচেতন মনের জন্য একটি নতুন বাস্তবে পরিণত হয়। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনটিও একটি অদৃশ্য ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকে। আর আপনার সাফল্যের ভিত্তি হল আপনার মন, আপনার বিশ্বাস এবং আপনার অবচেতন মনের সঙ্গ। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি এই সবচেয়ে বিশ্বস্ত অংশীদারকে জাগিয়ে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চান? কারণ সত্যিটা শুধু এটাই, আপনি একা নন। আপনার চিন্তা, আপনার অনুভূতি এবং আপনার অবচেতন মন একসাথে আপনাকে সেখানে পৌঁছে দিতে পারে যেখানে আপনি আজ শুধু স্বপ্ন দেখেন। সপ্তম অধ্যায়, ভয় দূর করতে আপনার অবচেতন মন কিভাবে ব্যবহার করবেন। ভয়, এটি এমন একটি অনুভূতি যা মানুষকে বাইরে থেকে নয়, ভেতর থেকে ভেঙে দেয়। ভয় আমাদের সেই পথে চলতে বাধা দেয় যেখানে আমাদের আসল গন্তব্য থাকে। ভয় আমাদের চোখে স্বপ্ন তো ভুলে দেয়, কিন্তু সেই স্বপ্নগুলো পূরণ করার আগেই আমাদের পা বেঁধে ফেলে। কিন্তু কখনো ভেবেছেন এই ভয় আসে কোথার থেকে? এটা কি কোনো বাইরের শক্তি? না, ভয়ের আসল ঘর হলো আমাদের অবচেতন মন। এই অধ্যায়ে এক অসাধারণ সত্যি সামনে আসে, ভয়কে বাইরে থেকে সরানোর দরকার নেই, ভয়কে শুধু নিজের ভেতর থেকে বের করে ফেলতে হয়। কারণ ভয় কোনো বাস্তবতা নয়, ওটা একটা মানসিক চলচ্চিত্র যা আমরা বারবার আমাদের মাথায় প্লে করতে থাকি। আপনিও করেছেন। কোনো পরীক্ষার আগে, কোনো মঞ্চে যাওয়ার আগে, কোনো দায়িত্ব নেওয়ার আগে আমাদের চিন্তা একটা দিকেই দৌড়ায়। যদি আমি ব্যর্থ হই তো, যদি সবাই মজা ওড়াই তো, যদি আমি পড়ে যাই তো, যদি কিছু ভুল হয়ে যায় তো। আর এখান থেকেই শুরু হয় এক চেন রিয়াকশন। চিন্তা ভয়কে জন্ম দেয়, ভয় আমাদের অবচেতন মনে বসে যায়, আর তারপর সেই ভয় আমাদের শরীর, মন এবং আচরণকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। কিন্তু সুখবর হলো, যেমন ভয়কে আমরা তৈরি করেছি তেমন তাকে মেটানোও যেতে পারে। এই অধ্যায়ে বলা হয়েছে যে কিভাবে আপনি আপনার অবচেতন মনকে এমন এক বার্তা দিতে পারেন যা ভয়ের ভ্রমকে ভেঙে দেবে এবং আপনাকে এক নতুন সাহস দেবে। সবার আগে বুঝুন, আপনার অবচেতন মন আপনার চিন্তাকে সত্যি মানে, হোক তা ইতিবাচক হোক বা নেতিবাচক। যদি আপনি বারবার নিজেকে বলেন আমার দ্বারা হবে না, আমি ভয় পাই, আমার ভেতরে শক্তি নেই, তাহলে আপনার অবচেতন মন সেই কথাগুলোকে সত্যি বানিয়ে দেবে। কিন্তু যদি আপনি তাকে দৈনিক ইতিবাচক উক্তি দেন, যেমন আমি নির্ভীক, আমার ভেতরে অসীম শক্তি আছে, কোনো ভয় আমাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে সে নতুন বার্তাগুলোকে আপন করে নেয়। এর মানে এই নয় যে ভয় জাদুকরীভাবে গায়েব হয়ে যাবে, কিন্তু এখন সেই ভয় আপনার উপর ভর হবে না, বরং আপনার অবচেতন মন তার উপর ভর হয়ে যাবে। ভাবুন, আপনি কোনো প্রেজেন্টেশন, ইন্টারভিউ বা পারফরমেন্সের আগে আপনার অবচেতন মনকে বারবার শান্ত, আত্মবিশ্বাসী এবং শক্তিশালী বার্তা দিয়েছেন। তাহলে যখন আসল মুহূর্ত আসবে, তখন আপনার শরীরে ঘাবড়ানোর বদলে এক গভীর নিয়ন্ত্রণ এবং বিশ্বাসের অনুভূতি হবে। এই সব কল্পনা, পুনরাবৃত্তি এবং বিশ্বাস দ্বারা সম্ভব হয়। কারণ যেই আপনি আপনার অবচেতন মনকে কল্পনা করান যে আপনি নির্ভীকভাবে কাজ করছেন, তখন সে সেই দৃশ্যকে সত্যি মনে করে আপনার আচরণকে সেই অনুযায়ী গড়ে তোলে। আর সবচেয়ে মজার কথা, ভয় মেটানোর জন্য কোনো বাহ্যিক প্রেরণার প্রয়োজন হয় না, শুধু এক গভীর ইচ্ছা চাই নিজেকে অভ্যন্তরীণ স্বাধীনতা দেওয়ার। কারণ যতক্ষণ ভয় ভেতরে আছে ততক্ষণ কোনো বাইরের সাফল্য টেকে না। কিন্তু যখন ভেতর থেকে ভয় বেরিয়ে যায়, তখন আপনার প্রতিটি স্বপ্নের দরজা নিজে থেকে খুলতে শুরু করে। তাই আজ থেকে এক নতুন অভ্যেস শুরু করুন। যখনই ভয় অনুভব হবে, থামুন, আপনার শ্বাসকে স্বাভাবিক করুন এবং আপনার অবচেতন মনকে নরমভাবে বলুন, এই ভয় মিথ্যে, আমি এর চেয়ে বড়, আমি ভয়ের চেয়ে সাহসকে বেছে নিচ্ছি।
প্রতিদিন, প্রতিবার, প্রতিটি ভয়ের সামনে ধীরে ধীরে এই আওয়াজ আপনার অবচেতন মনের নতুন সত্য হয়ে যাবে। আর যেদিন আপনি নিজেকে ভয় থেকে মুক্ত পাবেন, আপনি অনুভব করবেন যে আসল শক্তি, আসল বীরত্ব এবং আসল স্বাধীনতা সব সময় আপনার ভেতরেই ছিল, শুধু আপনাকে তা জাগানোর উপায় শিখতে হতো। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন যে ভয় কোনো বাইরের রাক্ষস নয়, বরং আমাদের ভেতরে বসে থাকা এক ভ্রম। আর আমাদের অবচেতন মনই সেই আসল যোদ্ধা যে এই ভয়কে হারানোর শক্তি রাখে। যখন আমরা আমাদের ভেতরের প্রোগ্রামিং বদলাই, যখন আমরা ভয়ের জায়গায় ভরসা এবং সাহসকে বেছে নিই, তখন সাফল্য শুধু এক স্বপ্ন নয়, আমাদের বাস্তবে পরিণত হয়। প্রতিবার যখন আপনি নিজেকে বলেন, আমি করতে পারি, আমাদের কেউ থামাতে পারবে না, আমি নির্ভীক, তখন আপনার অবচেতন মন আপনার জন্য একটি নতুন রাস্তা তৈরি করে দেয়। এটাই এই বইয়ের সবচেয়ে বড় শক্তি। নিজের চিন্তা বদলাও তো দুনিয়া নিজে থেকেই বদলে যাবে। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে এবং আপনারা এর থেকে মূল্যবান কিছু শিখে থাকেন, তাহলে লাইক অবশ্যই করবেন এবং আপনার কোনো বন্ধুর সাথে শেয়ার করবেন যে এখনও নিজের ভয়ের সাথে লড়াই করছে। আর হ্যাঁ, যদি আপনারা এমনই শক্তিশালী বইয়ের সারাংশ সহজ ভাষায় মন থেকে শুনতে চান, তাহলে book gist কে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে আপনারা কোনো আগত ভিডিও মিস না করেন। ধন্যবাদ।